দু দশ মিনিট বলি, আপনারা শুনবেন? বাবাজি শুনবেন? একটু তকবীর দেন না, নারাই তাকবীর, আরো জোরে আওয়াজ দেন, নারাই তাকবীর। আমায় মাগো বলতে পারো গরিব কেন মোরা, ওদেরই আছে বাড়ি গাড়ি ধনী কেন ওরা? রোজ সকালে পান্তা খেয়ে বাবা যান মাঠে, আর ফেরেন তিনি সন্ধ্যা হলে সূর্য গেলে পাটে। সবার তরে এই পৃথিবী বিভেদ কেন হলো? ভয় পেও না মা গো আমার, সত্য কথা বলো। আল্লাহুম্মা সাল্লি আলা। তাহলে যে আল্লাহ মায়ের পেটে আমার মুখে নোংরা পানি ঢুকতে দিল না, আজ দুনিয়ায় এসে সেই মুখ দিয়ে আমরা মদ পান করছি না করছি না? জোরে বলুন, হারাম খাচ্ছি না খাচ্ছি না? এবং গত বছরের আগের বছর আমি বীরভূম থেকে জলসা করে বাড়ি ঢুকছি, মালদা ডিস্ট্রিক্ট থেকে আমার একজন ফোন করেছে, কালিমুল্লাহ ভাই মদ খেলে কদিন জমান নাপাক থাকে, শরীর নাপাক থাকে। তা আমি বলছি ভাই আমি সারা রাত জেগে বাড়ি ঢুকছি, তুই এক কাজ কর, রাত্রেবেলা ফোন কর। ও কি করে যে আবার রাত দশটার সময় ফোন করে যে মদ খেলি কদিন শরীর নাপাক থাকে। এ বাবু তোমরা শুনবে মশলাটা শুনবে? শোনো, মদের সাথে শরীরের কোনো সম্পর্ক নাই। যদি শরীরে লাগে, কাপড়ে লাগে, তবে নাপাক হবে, তা না হলে হবে না। তবে যদি কোনো মুসলমানের ছানা, মুসলমানের বাচ্চা মদ খায়, ওর জবানটা ফোরটি ওয়ান ডে মানে একচল্লিশ দিন নাপাক থাকবে। কদিন বলো? এই জোরে বলো, একচল্লিশ দিন। আচ্ছা বাবাজি, তোমরা যারা এখানে বসে আছো জ্ঞানী মানুষ, ইমানদার, বুকে হাত দিয়ে বলো, ওই যে মদ খাওয়ার কারণে আপনার জবানটা একচল্লিশ দিন নাপাক হয়ে গেল, ওই একচল্লিশ দিনের ভিতরে তোমার মা মারা যেতে পারে কি পারে না?
আরে আসার একটা সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল আছে? এই জোরে বলেন আছে? ওই একচল্লিশ দিনের ভিতরে ওর মা মারা যেতে পারে না, পারে না। কারণ আজরাইল যখন আসে ও শীত গরম বর্ষা দেখবে, মহরম নবী দিবস ঈদ বগরা ঈদ দেখবে, আজরাইল আসবে ধরবে আর নেবে। কিরা চু কি হলো? মরে গেছে। কোথায়? পেশাব খানায়। কি করে? লুঙ্গি তুলে। বলে মালটা লুঙ্গি লাভাতে দেয় না, বলে না ওই অবস্থায় খেলে। কারণ জিবরাইল আজ আজরাইল আসবে আর নেবে। তাহলে তুমি মুসলমানের ছানা, তুমি মুসলমানের বাচ্চা, তোমার মদ খাবার কারণে সমানটা একচল্লিশ দিন নাপাক হয়ে গেল। ওই একচল্লিশ দিনের ভিতরে তোমার প্রসবিনী মা, জনম দুঃখী মা, গর্ভে ধারিণী মা, তোমার রক্ত ক্ষরণের পেটে ধরা নারী সেরা মা, যে মা দশ মাস দশ দিন পেটে রেখে প্রসব বেদনায় ছটফট করলো, যে মা তোমার মুখে হাসি ফোটাবার জন্য তার দশ হাত শাড়ি রক্তের বন্যা বইয়ে দিল, তার বত্রিশটা নারী ছিঁড়ে জন্ম দিল। তুই মুসলমানের বাচ্চা, তোর মদ খাবার কারণে একচল্লিশ দিন জবান নাপাক হয়ে গেল। ওই একচল্লিশ দিনের ভিতরে তোর মা যদি মারা যায়, মায়ের জানাজার নামাজ পড়বে নাপাক জমানে। তোর মতো মুসলমানের ছানা ইঁদুর মরা বিষ খেয়ে মরা উচিত। এ কথা বুঝছো? ইঁদুর মরা যদি না পাস, ছুঁচো মরা খেয়ে মর। বাঁদরের বাচ্চা, তোর মদ খাবার কারণে একচল্লিশ দিন জবান নাপাক হয়ে গেল। একচল্লিশ দিনের ভিতরে যদি তোমার আদরের বাপ মারা যায়, বাপের জানাজার নামাজ পড়বে নাপাক জমানে। তুই মুসলমানের ছানা না খ্রিস্টানের ছানা হিসাব করে দেখলে। এই বাবু, কাল সকালবেলা এত রাতে যেসব জ্ঞানী লোকেরা বসে আছো, আমি যদি মিথ্যা বলি, আমি দুনিয়াবি মেসাল দিচ্ছি, আমি তো বাস্তববাদী বক্তা, বাস্তবের সাথে মিল করছি, শুনে নাও। আমি যদি মিথ্যা বলি কোনোদিন নদিয়ার মাটিতে আমার ঢুকতে দেবেন না। শোনে, কাল সকালবেলা দুটো প্লেট নেবেন। কি নেবেন?
আরে প্লেট গো, যে প্লেটে ভাত খায়, একটা প্লেটে ওই কম দামে চুল্লু টুল্লু নেবেন না, দামি মদরা নেবেন, অফিসার চয়েস বা রয়্যাল একটা প্লেটে নেবেন, আর একটা প্লেটে সপাঁচেক মানুষের পায়খানা নেবেন। কথা বুঝছেন? একটা প্লেটে মদ, একটা প্লেটে পায়খানা, এইরকম একটা মাঠে দুটো প্লেট রেখে দেবেন, আর গোটা চারিক খেকি কুকুর দাউদ করবেন। যে কুকুরই দেখতে ভাল্লা, গায়ে পশম পশম উড়ে গেল, এইরাম মাল দেখে গোটা চারিক দাউদ করবে, করে একটা প্লেটে মদ, একটা প্লেটে মানুষের পায়খানা, দুটো খেতে দেবেন। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, কুকুরের একটা স্বভাব আছে, দেখবেন কুকুর যখন কোনো জিনিস খায়, শুয়ে খায় না, খায় না, ও দেখবেন কুকুর মদের বোতলের কাছে নাকটা নিয়ে গেছে, ছা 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 ছা, এ কি রে, এ তো মদ, এ মানুষই খায়। ও দেখবেন টোকানি গু খেয়ে বাড়ি যাবে। হ্যাঁ না না, হ্যাঁ না না, এ গোয়ালদয়ের মুসলমানের বাচ্চারা, তোদের আর কোন ভাষায় বললে বুঝবে? চারে পেয়ে জানোয়ার, নাপাক প্রাণী, যে কুকুর বাড়িতে থাকলে আল্লাহ রহমতের ফারিস্তা আসে না। এই কুকুর মদকে এত ঘৃণা করে, মদকে এত খারাপ বলে মনে করে, মদকে এত অপজ্ঞা বলে মনে করে, মানুষের পায়খানা খাবে কিন্তু মদ খাবে না। তুমি আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা, তুমি মানুষের বাচ্চা মানুষ, তোমার রবের নাম আল্লাহ, তোমার নেতার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমার কাছে কোরআনের মতো কেতাব আছে, আবু হানিফার মতো ইমাম আছে, আশরাফ আলী থানভী হাকিমুল উম্মতের মতো সর্দার তোমার কাছে আছে। কুকুরে যেটা খায় না, চার পেয়ে জানোয়ারে যেটা খায় না, তুমি মানুষের বাচ্চা মানুষ, উম্মতে মুহাম্মাদি হয়ে সেই জিনিসটা কোন শরমে মুগ্ধ। আমি এক জায়গায় ওয়াজ করতে করতে বলেছিলাম, তোমরা ক টাকার মদ খাবে? নদীয়ার মুসলমানেরা ক গেলাস মদ খায়, নবীর সাহাবারা ওয়াজ শুনতে বসতো, মদের ডেরাম নিয়ে বসতো, ওয়াজ শুনবে এক গেলাস খাবে, এদের চোখ বুলু হয়ে। এক জায়গায় তো একটা স্কুলের মাস্টার ঠিক রে উঠে, এই কালিমুল্লাহ ভাই তুমি বড় বড় কথা বলছো, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, নবী সাহাবারা মদ খেত, আস্তাগফিরুল্লাহ।
আমি বলেছিলাম, sir please sit down, education has for its object the formation of character, education is backbone of nation. শিক্ষা জাতির মেরুদণ্ড। আপনি শিক্ষিত মানুষ, স্কুলে মাস্টারমশাই, আমি আপনাকে সম্মান করি, আপনি বসে যান। আই বাবু, রসুলুল্লাহর আমি যে বললাম সাহাবারা মদ খেত, আচ্ছা বলুন, নবীজি ইসলামের ইসলাম শরিয়াতে প্রথম দিকে মদ খাওয়াটা হারাম না জায়েজ? কথা বলে না কেন? ভালো করে শুনুন আই বাবু, নবী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে, নবুয়তের দাওয়াত দেওয়া শুরু করে, নবী যদি সাথে সাথে বলতো এটা চলবে না, ওটা চলবে না, এটা হারাম, ওটা হারাম, এটা হবে না, ওটা হবে না, ইসলামের দাওয়াত দেওয়া সহজ হতো না কঠিন হতো? আমার কথা বুঝতে পারেননি? একটা ছেলে, এই দেখেন, ইসলামের কাজ হেকমতে নিতে হয়। আমি যুবকদের দিনই একবার মসজিদে যেতে বলছি কেন? হিকমতে। এই একটা লোক মোটে নামাজ পড়ে না, আমি যদি তার জোর করে ধরে মসজিদে নিয়ে যাই আর নিয়ে গিয়ে বলি, ওই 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 ফজরে চার রেখাত, জোহরে বারো রেখাত, আসরে আট রেখাত, মগরিবি সাত রেখাত, এসার সময় সতেরো রেখাত পড়ে তবে বাড়ি যাবি, ও মাল আর ফজরে যাবে? কথা বলেন। আর আমি যদি হিকমত দিয়ে বলি, এই গোয়ালদহের মুসলমান, তোমার কষ্ট হচ্ছে, এই ঠান্ডার সময় তোমার মসজিদ অনেক দূর, তোর মসজিদে যেতে হবে, ও ফতোয়াবাজি রেখে দে, তুই ভোরবেলা তাড়াতাড়ি উঠে পড়, তোর মসজিদ অনেক দূর, তো মসজিদে যেতে হবে, তোর চার রেখাত নামাজ পড়লে কষ্ট হবে, তোর চার রেখাত পড়তে হবে, তুই দু রেখাত ঘরে খিলটা দে যাতে তোর না ঠান্ডা লাগে, চাদরটা মুড়ি দে, দু রেখাত দু রেখাত দু রেখাত পড়ে ফের শুয়ে পড়। জোহরের সময় দুপুর বেলা যখন কাজ থেকে বাড়ি আসবি, গোসল করার সময় একসাথে উজু করে নিবি, চার রেখাত পড়ে আর ভাতটা খা, আর বিকেলে যখন কাজে যাবি চার রেখাত আসরের নামাজ পড়ে যাবি, মগরিবের সময় একবার মূর্তি উঠবি নি, তখন একটু উজু করে তিন রেখাত নামাজ পড়ে নিবি, আর রাত্রে বাড়ি এসে চার রেখাত আর তিন রেখাত পড়ে শুয়ে পড়বি। আয় আব্বা, ফরজটা যদি ওর হৃদয়ে ওঠে, কলিজায় ওঠে, সুন্নত নফল গুনাহ আপনা আপনি উঠবে না উঠবে না? কথা বলে না? হিকমতের সাথে কাজ নিতে হবে। নবীজি যদি ইসলামের দাওয়াত দেওয়া চালু করে সাথে সাথে বলতো এটা হারাম, ওটা হারাম, সেটা হারাম, এটা চলবে না, ওটা চলবে না, ইসলামের দাওয়াত দেওয়া সহজ হতো না কঠিন হতো? ওই কারণে নবীজি প্রথম জীবনে আল্লাহর তরফ থেকে মদটা হারাম হয় নাই। খোদার কসম, যেদিন কোরআনের আয়াত নাজিল হয়েছে আর আমার নবী বলেছেন, হে মদিনার যুবক জনেরা, হে মদিনার বড় ছেলে মেয়ে ছেলেরা, হে মদিনার সঙ্গী সাথীরা, হে মদিনার নর এবং নারীগণেরা, আমার আল্লাহ হারাম করে দিয়েছে, খোদার কসম হুজুরদের জিজ্ঞেস করুন, সাহাবাদের ঘরে এত মদ মজুত করা ছিল, সেদিন তারা ফেলে দিয়েছিল, সেদিন মরুভূমির বালু মদগুলো শুকতে পারেনি, নালা বেয়ে চলে গেছিল। তাহলে কত মদ জমা করা ছিল বুঝতে পেরেছে? কিন্তু আল্লাহ যখন একবার হারাম বলেছে, তারা ছেড়েছে না ছাড়েনি? কথা বলেন। এই যুবক ভাইরা, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, মদ খাচ্ছ, পয়লা জানুয়ার পালন করতেছে। কি পয়লা জানুয়ার? পরের মেয়ের নে কি কায়দায় মোটর সাইকেলে দুটো জামার বোতাম খুলে ফট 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 করে যাচ্ছে। এই মোটর সাইকেল পিলিয়ারে ধাক্কা লেগে জ্বালা পোঁদের মালা ভেঙে যাবে। এই ও মনে মনে করেছে পরের মেয়েকে নিয়ে কলকাতার নিকো পার্কে বসে কি ডিজাইনের পাপ করতে, আল্লাহর কি রে বাপ, পার্কে গুলো নাচতে, গাছপালা চোখ হলুদ হয়ে যাচ্ছে, আল্লাহ কি জিনিস দেখতিস। ও মনে মনে করতেছে আমি এখন জেনা ব্যভিচারি করতেছি, কেউ দেখা পায়। আরে মুসলমান, তোর মা দেখা পায়নি, তোর বাপ দেখা পায়নি, গ্রামের লোক দেখা পায়নি, আল্লাহ দেখা পায় না পায় না? আরে বলো না, খোদার কসম, এই যুবক ছেলেরা, তোমরা যারা জেনা ব্যভিচারি করো করো, তুমি যদি মনে করো আল্লাহ আমাকে দেখে না, তাহলে জেনা ব্যভিচারি করো। যদি মনে করো কিয়ামতে আল্লাহ আমার কৈফিয়ত চাইবে না, আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে না, তাহলে তুমি জেনা ব্যভিচারী গুনাহ করো। যদি মনে করো কিয়ামতে আল্লাহ বলবে এ করি জাহান্নামে যা, আমি বলবো আল্লাহ তুমি বললি হয়ে যাবে, হ্যাঁ এই তুমি বললি আমি জাহান্নামে চলে যাবো, আমার চেনো, আমার বার জানো, আমি গোয়ালদয় প্রধানের ভাইরা ভাই, পুরো গোয়ালদয় এক কর দিত। আগো কবরে এ মোস্তানি চলবে? কথা বলে না। কবর বলতে যে আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস, কেন তুই যাওয়ার আগে কবরে পৌঁছে গেছে চাচা, চাচা বাঁশ। কবরে আগে বাঁশ যায় না আগে লাশ যায়? জোরে বলো, আগে কি যায়? বাঁশ। আগে লাশ যায়, আগে লাশ যায়, আগে যায় বাঁশ। বাঁশ বলতে যে ভেবে যাস, শুলি বুঝতে পারবি আশালা বাঁশ।
সোনার বাবাজি, কবরে গেলে টাকার গরম, পয়সার গরম, রূপের গরম, যৌবনের গরম, পাটির গরম আর পেটের গরম। কবরে ঢুকলি মাল ফুল নরম। হ্যাঁ না না বাবাজি শোনেন, বাংলার উজ্জ্বল নক্ষত্র চলে এসছে। আমি জানার ছাত্র হওয়ার যোগ্য।